যেটা আল্লাহ তাআলা বলতেছেন কোরআনের মধ্যে, সূরা আর রহমানের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর রহমান, আমি হলাম সেই রহমান, আল্লামাল কুরআন, যিনি তোমাদেরকে কোরআন দিয়েছি। তাহলে কোরআন দিয়েছেন যিনি, রহমান হলো তিনি, ঠিক কিনা বলেন? এই কোরআন হলো আল্লাহ তাআলা রহমানের পক্ষ থেকে আমাদের জন্য একটা অনেক দামি, এমন দামি কালাম। আল্লাহ রাব্বুল আলামিন এমন দামি কালাম যেটা আমাদেরকে দিয়েছেন আর কোন উম্মতকে দেন নাই, ঠিক কিনা বলেন? এমন দামি কোরআন দিয়েছেন। যখন মক্কাতে এই রহমানের পরিচয় সম্পর্কে আমাদের নবীজি যখন বলতে লাগলেন, তখন মক্কার কাফেররা বলতে লাগলো যে মোহাম্মদ এতদিন তোমাদের রবের ইবাদত করার জন্য বলেছ, এখন আবার বলতেছো রহমানের ইবাদত করার জন্য, রহমানকে মানার জন্য। তোমাদের রহমানকে, রহমানের পরিচয় কি? এই রহমানের পরিচয় আমাকে বলো যে রহমানকে। তখন আমাদের নবীজি বলেছেন, রহমান হলো তিনি যিনি আমাদের রব, তিনিও রহমান। আমাদের আল্লাহ রাব্বুল আলামিন অগণিত নাম রয়েছেন, তার মধ্যে আল্লাহর একটা নাম হলো রহমান, ঠিক কিনা বলেন? এই রহমানের পরিচয় সম্পর্কে যখন বলেছেন, রহমান হলো তিনি যিনি কোরআন দিয়েছেন, যিনি আল্লাহ তাআলা সবচাইতে রহমানের পক্ষ থেকে আমাদের জন্য সবচাইতে গাইড বই হলো কোরআন। এই কোরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য অনেক বড় নিয়ামত। এই কোরআনের যারা মেনে চলবে, এই কোরআন মোতাবেক জীবন যাপন করবে, এই কোরআন তাকে জান্নাতে নিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনের মধ্যে আপনার ধারাবাহিকভাবে যেভাবে আল্লাহ তাআলা আর রহমান আল্লামাল কোরআন, এই আয়াতগুলা এভাবে বলি, এটা মেসেজ দিতেছেন রহমান হলো তিনি যিনি কোরআন দিয়েছেন। তাহলে বুঝতে হবে আপনার খলাকাল ইনসান, যিনি মানুষকে সৃষ্টি করেছেন। এখানে একটা প্রশ্ন আসতে পারে যে এখানে আল্লাহর পক্ষ থেকে, রহমানের পক্ষ থেকে যে কোরআন দিয়েছেন, তাহলে যে মানুষকে কোরআন দিয়েছেন মানুষের নাম আগে না নিয়ে কেন কোরআনের নাম আগে আনছেন, ঠিক কিনা? প্রশ্ন আসে কিনা বলেন? তখন এটার মধ্যে বলেছেন যে মানুষের জন্য আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন, ঠিক কিনা বলেন? এই জন্য এই কোরআনের মানুষের মধ্যে যখন কোরআন থাকবে, যে মানুষ কোরআন মেনে চলবে, যে মানুষ কোরআন মোতাবেক জীবন যাপন করবে, সে হলো প্রকৃত মানুষ। এই মানুষ হওয়ার জন্য কোরআন প্রয়োজন। এই জন্য বোঝা গেছে যার শুধু মানুষ হলে হবে না, কোরআনের জ্ঞান যার মধ্যে আছে, কোরআনের বিদ্যা যার মধ্যে আছে, সে প্রকৃত মানুষ, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ তাআলা কোরআনের কথা উল্লেখ করেন, তাফসীরের মধ্যে এসেছে এই কোরআনের কথা উল্লেখ করে আল্লাহ তাআলা এই মেসেজটা দিতেছেন যে শুধু মানুষ হলে হবে না, মানুষ তো অনেক আছে, কিন্তু এমনও মানুষ আছে জমিনে যে কোরআনের বিরোধিতা করে, ঠিক কিনা বলেন? যেটা মোহাম্মদের রাসূলের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে, সে কখনো মানুষ হতে পারে না। প্রকৃত মানুষ হলো যে কোরআন মোতাবেক যে জীবন যাপন করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সর্বপ্রথম যে শিক্ষার কথা বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমরা পড়ো ওই প্রভুর নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদেরকে সৃষ্টি করেছেন কে কথা বলেন? আমাদের মালিককে। একমাত্র তিনি আমাদের মালিক, যিনি আমাদেরকে তার নামের সাথে পড়ার জন্য বলেছেন। তাহলে বোঝা গেল যে ব্যক্তি প্রভুর নামে পড়বে, যে ব্যক্তি বিদ্যা অর্জন করবে, কোরআন শিখবে, সে ব্যক্তি হলো একমাত্র কি বলেন, সেই প্রকৃত মানুষ যে কোরআন যার মধ্যে থাকবে, ঠিক কিনা? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, কোরআনের শিক্ষায় শিক্ষিত হতে পারা, এই কোরআনের শিক্ষায় যারা শিক্ষিত হবে তারা হবে আলেম, তাদের মর্যাদা আল্লাহ তাআলার নিকটে অনেক বেশি, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় ওলামায়ে কেরামগণ নবীগণের ওয়ারিস। কিসের কারণে বলেন? কিসের কারণে? একমাত্র কোরআনের কারণে।
একমাত্র নবীর পরে যারা কোরআনের দ্বারক বাহক, কোরআনের শিক্ষা অর্জন করেছে, তারা হলো আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে দামি, যেটা বিশ্ব নবীর হাদিস দ্বারা প্রমাণিত। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। বিশ্ব নবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মধ্যে সর্বোত্তম হলো তারা যারা কোরআন শিখেছে, কোরআন শিখাইছে, তারা কোরআন শিখে এবং শিখানো, যারা এই কাজে লিপ্ত তারা আল্লাহ তাআলার নিকটে সবচাইতে দামি, ঠিক কিনা বলেন? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমাদের সকলকে সর্বপ্রথম যেই বিদ্যা অর্জন করতে হবে একমাত্র কোরআনের বিদ্যা। মনে করেন আপনার এই মাদ্রাসার মধ্যে হেদায়েতুল উম্মাহ হিফজুল কোরআন মাদ্রাসার মধ্যে একজন গার্জিয়ান সন্তানকে নিয়ে আসলো। মেসালটা দিলে আপনারা সহজে বুঝবেন। নিয়ে আসার পরে বলতে লাগলেন, হুজুর আমার এই সন্তানকে আপনি ভালো একজন মানুষ উপহার দিবেন। এই সন্তানকে, এই বাচ্চাকে কি করেন, ভালো একজন আদর্শ মানুষ উপহার দিবেন। তাহলে বোঝা গেল মানে শুধু জন্ম নিলেই মানুষ হয় না, ঠিক কি না বলেন? তাকে একজন ভালো মাদ্রাসায় পড়ালেখা করে বিদ্যা অর্জন করে কোরআনের বিদ্যা যার মধ্যে থাকবে সেই হলো প্রকৃত মানুষ, ঠিক কিনা বলেন? এই জন্য এই মাদ্রাসাগুলো দরকার আছে কিনা বলেন? এই মাদ্রাসাগুলো হলো জান্নাতের বাগান। পৃথিবীর মধ্যে এই মাদ্রাসা হলো আল্লাহ তাআলার নিকটে সবচাইতে অনেক দামি, যেখানের মধ্যে তালেবে ইলম, যে এই মাদ্রাসার তালেবে ইলম হবে তাদের মর্যাদা আল্লাহ রব্বুল আলামিনের নিকটে অনেক বেশি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি ইলম শিখার জন্য কোন রাস্তা অবলম্বন করবে, কোন মাদ্রাসায় ভর্তি হবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি দ্বীনি ইলম শিক্ষা করার জন্য হেদায়েতুল উম্মাহ হিফজুল কোরআন মাদ্রাসায় নিজের সন্তানকে দিয়ে কি করবে বলেন, কোরআন শিখাইবে, তাহলে সে যেন জান্নাতের রাস্তা বেছে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল হাদিস দ্বারা যেটা আল্লাহ রাসূলের হাদিস থেকে আমরা যেটা জানতে পারলাম, তাহলে কোরআন শিক্ষার যে কেন্দ্রগুলা এটা হলো জান্নাতের বাগান, ঠিক কিনা বলেন? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, কোরআনের দাম এটা একমাত্র আল্লাহর পক্ষ থেকে। এই কোরআনের শান মান মর্যাদা যদি আমি ব্যাখ্যা করতে চাই শেষ করা যাবে না। এই কোরআন মানুষকে জিরোকে হিরো বানায়। এই কোরআনের সাথে যাদের সম্পর্ক তাকে আল্লাহর পর্যন্ত পৌঁছায় যে বলেন সুবহানাল্লাহ।
এই মাদ্রাসার সাথে, প্রতিষ্ঠানের সাথে যাদের সম্পর্ক হবে তাদের মর্যাদা, যার সাথে যার মহব্বত তার সাথে তার কেয়ামত, ঠিক কিনা বলেন? আমরা সহজ ভাষায় যেটা বাংলা ভাষায় বলি, যার সাথে যার মহব্বত তার সাথে তার কেয়ামত। আপনার মহব্বত যদি কোরআনের সাথে হয়, আপনার মহব্বত যদি কোরআনের প্রতিষ্ঠানের সাথে হয়, কোরআনের আলেম যে আলেম সিনার মধ্যে আছে তার সাথে হয়, তাহলে আপনিও তার সাথেই জান্নাতে যাবেন। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা কারা কারা জান্নাতে যেতে চাই? হাত তুলান তো। যদি আমরা সবাই জান্নাতে যেতে চাই তাহলে আমরা এক নম্বরে কোরআনকে মহব্বত করব, আল্লাহকে মহব্বত করব, তার রাসূলকে মহব্বত করব, এমন যার রাসূলের ওয়ারিস ওলামায়ে কেরাম তাদেরকে মহব্বত করব, আর যে প্রতিষ্ঠানে পড়ে ওই প্রতিষ্ঠানকে মহব্বত করব। কেন, ঠিক কিনা বলেন? কেন মহব্বত করব বলেন? একমাত্র আল্লাহর জন্য। আমাদের ভালোবাসা হবে কার জন্য কথা বলেন? মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। যে ব্যক্তি আল্লাহর জন্য কোনো ব্যক্তিকে মহব্বত করলো এবং আল্লাহর জন্য মহব্বত থেকে জুদা হলো, ওয়া আ'তা লিল্লাহ, আল্লাহর জন্য আল্লাহর এরকমভাবে তিনি প্রতিষ্ঠান মসজিদ মাদ্রাসা এরকম মাহফিলের মধ্যে দান করলো, ওয়া মানাআ লিল্লাহ, এমনকি মাজার বিভিন্ন রকম নাজায়েজ পন্থা কাজ থেকে দান করা থেকে বিরত থাকলো, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে ব্যক্তি প্রকৃত ঈমানদার, ঠিক কিনা বলেন? এটা কার কথা বলেন? বিশ্বনবীজি বলেছেন। এই জন্য আমাদের ভালোবাসা হবে একমাত্র কার জন্য কথা বলেন? আমরা একমাত্র আল্লাহর জন্য একে অপরকে মহব্বত করব। আমাদের ভালোবাসা যদি আল্লাহর জন্য হয়, আল্লাহ রাসূলের জন্য হয়, এই ভালোবাসা তাকে জান্নাতে পৌঁছায় দিবে। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের মর্যাদা কত বেশি, যেটা আল্লাহ রাসূলের অসংখ্য অগণিত হাদিস থেকে বোঝা যায়। আমি যে একটা হাদিস পড়েছি, আল কোরআনু হুজ্জাতুন লাকা ওয়া আলাইক, এটা হলো না তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত সতেরো নম্বর হাদিসে বিশ্ব নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আল কোরআনু হুজ্জাতুন লাকা ওয়া আলাইক, কোরআন তোমার জন্য তোমার পক্ষে দলিল হবে। কিয়ামতের ময়দানে কোরআন যে ব্যক্তির জন্য সুপারিশ করবে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা কি কোরআনের সুপারিশ অর্জন করতে চাই না? কথা বলেন। যদি কোরআনের সুপারিশ অর্জন করতে চাই তাহলে আমরা কি করব? নিজের সন্তানকে কোরআন শিখাবো, ঠিক কিনা বলেন? তখনই কোরআনের আমি সুপারিশ পাবো যখন আমি কোরআন শিখবো, নিজে শিখবো, আমার সন্তানকে শিখাবো, আমার বিবি বাচ্চাকে শিখাইবো, শিক্ষা দেব, তখন আমি কি হয়ে যাব বলে আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাব।
যে ব্যক্তি আল্লাহর প্রিয় বান্দা হবে তার জন্য আল্লাহর জান্নাত অবতারিত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আরেকটা হাদিস থেকে আমরা যেটা জানবো, তিরমিজি শরীফে দুই হাজার নয়শত পাঁচ নম্বর হাদিস, বিশ্বনবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহু আদখালাহুল্লাহু বিহিল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। বিশ্ব নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, যে ব্যক্তি কোরআন পড়ে, কোরআন মুখস্থ করে, কোরআন মোতাবেক জীবন যাপন করে, কোরআনের হালালকে হালাল হারামকে হারাম মেনে চলে, এই কোরআন তাকে আদখালাহুল্লাহুল জান্নাত, জান্নাতে প্রবেশ করাবে। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন তাকে কোথায় নিয়ে যাবে বলেন? জান্নাতে নিয়ে যাবে। শুধু জান্নাতে নেবে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআনের হাফেজকে এমন মর্যাদা দান করবেন যে তাকে বলবেন, তোমায় যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়েছে এমন দশজন ব্যক্তিকে তুমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যেটা হাদিস থেকে জানতে পারলাম, কোরআন যারা শিখবে, কোরআন মোতাবেক জীবন যাপন করবে এবং কোরআনের যেটা হালাল হারাম যে বিধানগুলা রয়েছে এই বিধানগুলা মেনে চলবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে পৌঁছায় দেবেন। সুবহানাল্লাহ। শুধু জান্নাতে পৌঁছাবেন না, শুধু তাকে জান্নাতে পৌঁছাবেন না, বরঞ্চ তার পরিবারগ্রস্ত থেকে পরিবারস্থ থেকে এমন দশজন ব্যক্তির জন্য সুপারিশ করার অনুমতি মিলবে যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এটা কত বড় সৌভাগ্য। দেখেন, আমি কোরআনে হাফেজ হতে পারি নাই, সমস্যা নেই, আমি নিজের হাফেজদের বাবা হব, ঠিক কিনা? আমার সন্তানকে হাফেজ বানাবো। তাহলে আমি আমার সন্তানকে যদি হাফেজ বানাই কেমন লাভ শুনেন? তাহলে যে ব্যক্তি হাফেজ কোরআনের বাপ হবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাকে এমন একটা নূরের টুপি পরানো হবে, যে নূরের টুপি পরানোর কারণে পুরো জান্নাত আলোকিত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সবাই তাকাই থাকবে এটা কাদের মা বাপ যে আজকে তাদেরকে এত মর্যাদা, যাদের এত সম্মান। তখন বলা হবে এটা হলো কোরআনের হাফেজ এর বাপে, এটা হলো কোরআনের হাফেজের বাবা। আল্লাহু আকবার। দেখেন, কোরআনে হাফেজে করার কারণে তার বাপকে আল্লাহ তার কত বাপ মাতা পিতাকে কি কত সম্মানে আসলে আল্লাহ দান করবেন। এর জন্য ভাই দোস্ত বুজুর্গ, পৃথিবীর কোনো ডিগ্রি, পৃথিবীর কোনো শিক্ষা অর্জন করে জান্নাতে যেতে পারবে এরকম কোনো হাদিস নাই। কিন্তু একমাত্র কোরআন শিখিয়ে কোরআন মোতাবেক আমল করে শুধু নিজে জান্নাতে যাবে না, এমনকি পরিবারের দশজন ব্যক্তিকে জান্নাতে নিতে পারবে। সুবহানাল্লাহ। আরেকটা হাদিস থেকে আমরা যেটা জানতে পারবো, وعن عمر رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم إن الله يرفع بهذا الكتاب أقواما ويضع به آخرين। আল্লাহ তাআলা দেখেন, আমরা যেটা এই যে কত মর্যাদা আল্লাহর কালামের, বিশ্বমের হাদিস হাদিস থেকে আমরা যেটা জানতে পারলাম, মুসলিম শরীফের আপনার দুই হাজার অর্থাৎ উনসত্তর নম্বর যে হাদিসটা অনেক গুরুত্বপূর্ণ একটা হাদিস। চিন্তা করেন যে আল্লাহ তাআলা কি করবেন বলেন, যে নিচ্ছ আল্লাহ তাআলা এই কিতাবের কোরআন দ্বারা বহু জাতিকে আল্লাহ তাআলা উচ্চ সম্মান দান করেছেন। যে এই কোরআনকে যারা সম্মান করবে, এই কোরআনের পথে যারা চলবে, তাদেরকে আল্লাহ তাআলা অনেককে সর্বোচ্চ সম্মানে বসান, ঠিক কিনা বলেন? কিন্তু যারা কোরআন মানবে না, কোরআন মোতাবেক জীবন যাপন করবে না, আল্লাহ তাআলা তাদেরকে আবার সর্বনিম্ন স্থানে নিয়ে যাবেন, ঠিক কিনা বলেন? তাহলে যারা কোরআনকে মহব্বত করে, কোরআন মোতাবেক জীবন যাপন করে, তাদের মর্যাদা আল্লাহ তাআলার নিকট অনেক বেশি, ঠিক কিনা বলেন? অসংখ্য অগণিত হাদিস রয়েছে যেগুলো কোরআনের মর্যাদা সম্পর্কে যদি আমি বলতে লাগি শেষ করা যাবে না, ঠিক কিনা? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা কোরআনকে মহব্বত করব, আমরা ওলামায়ে কেরামকে মহব্বত করব, কোরআনের মজলিস, কোরআনের প্রতিষ্ঠাকে মহব্বত করব। যদি কোরআনের সৈনিক হতে পারি তাহলে আমাদের মর্যাদা আল্লাহ তাআলার নিকট অনেক বেশি হয়ে যাবে। এই জন্য আমরা কোরআনের সৈনিক যদি হতে চাই, আল্লাহ রসুলের যদি সৈনিক হতে চাই, আমরা কোরআনের পথে চলবো, ঠিক কিনা বলেন? আল কোরআনের সৈনিক আমি নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়।
কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ উৎসাহ মোর চির অম্লান ইতিহাসে বীরগাথা। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ চির অম্লান ইতিহাস বীরগাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি, তবে কেন ইমান ছেড়ে জীবন পেয়ে খুশি? জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি, তবে কেন ইমান ছেড়ে জীবন পেয়ে খুশি? তোমার ওই ইমানের মাঝে আছে, তোমার ওই ইমানের মাঝে আছে মুনাফিকের জয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। ইমানদারির মাঝে কর বন্ডাবি যত, সময় মতো খাইবে ধরা ছাড়া পাবে না তো। ইমানদারির মাঝে কর ভণ্ডামি যত, সময় মতো খাইবে ধরা ছাড়া পাবে না তো। সেই বিধাতাকে সহায় করে, সেই বিধাতাকে সহায় করে পচ্ছল নির্ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো পরাজয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। গোলাম বলে মাথা নোয়াও নামাজের মাঝে, সে আল্লাহর সাথে বেঈমানি কর সকাল সাজে। গোলাম বলে মাথা নোয়াও নামাজের মাঝে, সে আল্লাহর সাথে বেঈমানি করো সকাল সাজে। তাকে সকল ক্ষেত্রে না মানিলে, তাকে সকল ক্ষেত্রে না মানিলে কিছু গ্রাহ্য নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, ঠিক কিনা বলেন? আমরা কার গোলাম বলেন? আল্লাহর গোলাম। তাহলে আমরা আমাদের এই কোরআনকে আমরা যদি সামনে চাই, আমরা কে কে চাই যে এই কোরআন মোতাবেক দেশ চলে, রাষ্ট্র চলে, কথা বলেন? আমরা চাই না? যদি এই কোরআন মোতাবেক যদি আমরা চাই যে দেশ চলক, শান্তি চলক, তাহলে যেই এই কোরআন মোতাবেক রাষ্ট্র চলবে, শান্তি দিবেন কে, কথা বলেন? তাহলে আমরা চাই আগামীতে যদি ওলামায়ে কেরামের ডাকে আমাদেরকে আহ্বান করেন, আমরা সবাই কোরআনের ছায়াতলে আসবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যে ব্যক্তি কোরআনের ছায়াতলে আসবে, এই কোরআন মোতাবেক যখন রাষ্ট্র চলবে, সমাজ চলবে, আমার পারিবারিক জীবন চলবে, আল্লাহ তাআলা আমার সমাজকে, আমার দেশকে শান্তিটা ভরপুর করে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য ভাই দোস্ত, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের মহব্বতে একসাথ হওয়ার তৌফিক দান করুন এবং আমাদের এই প্রতিষ্ঠানকে, এই কোরআনের প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত দায়মান কায়েমান রাখেন, সবাই আমিন। এমনকি এই কোরআনের প্রতিষ্ঠানের মধ্যে আমরা নিজের সন্তানকে দিয়ে আমরা নিজেরা কোরআন শিখে আমরা প্রত্যেক সহযোগিতা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলো, যে কোরআনের আলোকে যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলেছি, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, সবাই আমিন। আমাদের মেহমান সাহেব চলে আসছেন, আসুন। আমরা ইনশাআল্লাহ মূল্যবান আলোচনা চলতে থাকবে, সকলে আমরা কেউ উঠব না, প্রত্যেকে আমরা এখানে ইনশাআল্লাহ গুরুত্ব সহকারে শেষ পর্যন্ত আমরা বসার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।